আজকে এই নতুন সরকারের কাছে আমরা দাবি করব, এই সরকারের অলরেডি অনেক
ঢাকা শিক্ষা ভবনের সামনে সরকারি মাধ্যমিক শিক্ষকদের উপর বর্বরোচিত সন্ত্রাসী হামলার প্রতিবাদে মুন্সীগঞ্জে মানববন্ধন করেছেন মুন্সীগঞ্জের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার দুপুরে মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সামনে প্রধান সড়কে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এ সময় শিক্ষকরা অভিযোগ করেন, দেশের বিভিন্ন এলাকার সরকারি মাধ্যমিক শিক্ষকরা তাদের দাবি দাওয়া নিয়ে উচ্চশিক্ষা অধিদপ্তরে শিক্ষা ভবনের সামনে কর্মসূচি করতে গেলে প্রজেক্ট থেকে নিয়োগ পাওয়া উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা তাদের উপর বর্বরোচিত সন্ত্রাসী হামলা চালায়।
পারি না। নতুন ধরনের সরকার অবশ্যই শীঘ্রই আমাদের যে বঞ্চিত শিক্ষকরা রয়েছে, লিডার যারা আছেন তাদেরকে নিয়ে আমরা আমাদের আজকের এই
এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন সরকারি মাধ্যমিক শিক্ষকরা।
আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালন করি। আপনারা জানেন, এই নতুন শিক্ষকদের যে একটি পদ নবম গ্রেড করতে হবে, এই নবম গ্রেড
মানববন্ধনে মুন্সীগঞ্জ কাজী কমরউদ্দিন গভর্নমেন্ট ইনস্টিটিউটের প্রধান শিক্ষক মোহাম্মদ ওবায়দুল হক ভূঁইয়া ও আলবার্ট ভিক্টোরিয়া যতীন্দ্রমোহন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় স্কুলের প্রধান শিক্ষক নূরে আলম সহ অর্ধ শতাধিক সরকারি মাধ্যমিক শিক্ষকরা উপস্থিত ছিলেন।
এগিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে। আপনারা যাবেন জানেন, আজকে সেক্টরে সেক্টরে মাধ্যমিক শিক্ষা পর্যায়ের বিভিন্ন সেক্টরে সেক্টরে আমাদের এই শিক্ষকদেরকে জায়গা করে দিতে হবে, সম্মানিত করতে হবে। শুধু তাই নয়, আপনারা জানেন যে বিশাল এই মাধ্যমিক শিক্ষা, উচ্চ শিক্ষা, এগুলো সব একটি মাত্র অধিদপ্তর দিয়ে চলে না। আমাদের অবশ্যই আলাদা অধিদপ্তর তৈরি করতে হবে। আলাদা অধিদপ্তরের মধ্য দিয়ে আজকে যারা প্রথম শ্রেণী গেজেটেড হয়েছে আমাদের এই মাধ্যমিক শিক্ষকরা, তাদেরকে পদায়িত করতে হবে।